কিন্তু মানুষ যে বলে এই ভালো গলার প্রধান কারণ সিগারেট খাওয়া, একটু মদ খাওয়া।
এইটাই আমি বলতে চাচ্ছিলাম আপনাকে। এটা না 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 এটা না, সিগারেটটা কিন্তু আপনি যদি মনে করেন আমি এটা না খেলেই চলবে না, তাহলে নেশা। আর একটা দুটো খেলাম, কথা বললাম, গল্প করলাম, এটাকে আমি নেশা পর্যায়ে পড়ে, এটা সবার সামনে খেলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
কিন্তু মদ খাবেন কেন আপনি সামনে, বা গাঁজা খাবেন কেন, এগুলো তো ঠিক না, তো এটা তো নেশা পর্যায়ে চলে যায়।
এটা আমাকেও অনেকে জিজ্ঞেস করে যে আপনার গলা এমন গম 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 হওয়ার কারণ কি, আপনি কি খান?
এই এই কথাটা কিন্তু এই কথাটা কিন্তু আমাকে অনেকে বলে, তবে আপনার কণ্ঠটা এরকম রাখছেন আপনি কি নেশা করেন, ড্রিঙ্ক করেন নাকি? না, তাহলে এরকম থাকবে, এটা চর্চা, এটাও প্রথম
একেবারে প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা শুনছেন, এই যে কণ্ঠের জাদুকর যিনি প্রায় পঞ্চাশ বছর না পঞ্চাশ বছরের উপরে আপনার পঞ্চান্ন বছর যার ভয়েস নিয়ে ক্যারিয়ার, তো উনি জীবনে নেশা করেন না, না করে এখনও পঁচাত্তর বছর বয়সে ঠিকঠাক ভয়েস দিয়ে যাচ্ছে।
পঞ্চান্ন।
অতএব ভয়েস আর্টিস্ট হতে, আবৃত্তি করতে, সঙ্গীত শিল্পী হতে, অর্থাৎ কণ্ঠের কাজ করতে নেশা করার কোনো প্রয়োজন নেই। অহেতুক একটা মিথ্যে কথা মানুষ প্রচলিতভাবে ছড়িয়ে রেখেছে। এখান থেকে আমরা বিরত থাকবো, সজাগ হব।
না, কিন্তু যদি কেউ বলে থাকে, কেউ প্রমাণ করতে পারে যে আমি নেশা করেছি, আমি তাকে পুরস্কৃত করব।
বাহ, ইসমাত তোহা পুরস্কার ঘোষণা করলো। কেউ যদি কোনোভাবে প্রমাণ দিতে পারেন যে ইসমাত তোহা নেশা করেছে, পুরস্কার।
না, এটা চ্যালেঞ্জ দিলাম, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি চ্যালেঞ্জ দিলাম। এবং অনেকেই এখনও পর্যন্ত বলে, তার আরে আরে অল্প একটুখানি খান না, কী হবে, এটা কিচ্ছু হবে না। আমি খাবো না, এটা ওয়াদা আমার।